একটা দৌড় দেয়া উস্তাদের জড়াই ধরে মাপ চা। এ যুবক, একসাথে দুই বন্ধু মাঠে খেলাধুলা করতি, বন্ধুরে ব্যাট খেলতে যে কষ্ট দিছ, ওর মাপ চাস নাই, তার কাছে মাপ না চাই আমার সাথে হাত তুলিস না, তোর কোনো দোয়া আসমানে যাবে না। আমি বলার সাথে লাফ দিয়ে দাঁড়াই এক বন্ধু আর এক বন্ধুরে বুকে নিয়ে মাপ চাবে। ও এই যুবক, তোর মুখে হাসি থাকবে না, শুধু কান্না থাকবে। আমার মালিককে দেখাই দে, করলে তোর ঘরের দরজায় ঘুরতেছে, যে কোনো মুহূর্তে তোর সবল মারতে পারে। এক যুবক আর এক যুবককে বুকে নিয়ে কান। দেখ ছোট্ট ছোট্ট বাচ্চা দুটো কেমনি বুকে নিয়ে কান্দে। এই যুবকদের চোখের পানি দিয়ে আজকে কবুল হয়ে গেল। দেখ আমার আলেম ভাইরা কেমনে কাঁদে। এ যুবক, তোর মসজিদে ইমাম সাহেব নাই, একটা দৌড় দিয়ে ইমাম সাহেবের বুকে নিয়ে মাপ চেয়ে ল। ইমামের ঋণ পৃথিবীর কেউ শোধ করতে পারবে না, ইমামের ঋণ পৃথিবীর কেউ শোধ করতে পারবে না। ইমামের বুকে নিয়ে প্রমাণ করে দাও, হুজুর আমার বাবাই মাঠে নাই, আপনার পিছনে নামাজ পড়ি, আপনি আলেম হিসাবে মাপ চাই। আল্লাহ দেখো কেমনে চিল্লায় আর কাঁদছে ছোট ছোট বাচ্চাগুলি। আল্লাহ দেখো কেমনে কাঁদছে। আল্লাহ তোমার কাছে যদি কান্না পছন্দ হয়, হ্যাঁ যুবতী বোন তাড়াতাড়ি মাকে জড়াই ধরে কান্দ। যুবতী বোন মা না থাকলে শাশুড়ির জড়াই ধরে কান্দ।
আল্লাহ তুমি
দেখো কেমনে কাঁদে।
আল্লাহ তুমি এদের চোখের পানি কি মায়া লাগে না? আল্লাহ এটা ইলিয়াসুর রহমান জিহাদির ক্রেডিট নয়। এই যুবকগুলা লজ্জা শরম বাদ দিয়ে চিল্লায় আর কান্দে, কান্নাকাটি অভিনয় না গো মালিক। এই মাদ্রাসার আব্দুর রহমান সাহেব বাবারে বুকে নিয়ে কান্দ, চেয়ারম্যান সাহেব কান্দ মালিক, এদের মাফ না করলে কার কাছে এরা যাবে? আহারে কার যেন মা নাই বাবা নাই। আমার ভাইরা বলতে চাই জিহাদিরা, আমার বাবা দুঃখ মিয়া নাই। তুমি বললা বাবাই মাফ না করলে মালিক মাফ করবে না রে। আরে ভাই, তুমি বসে বসে মৃত্যু বাবার জন্য কান্দো, আর মালিক রে বুঝাইয়া বলো, মালিক আমার বাবারে মাফ না করলে কই যাইব? আল্লাহ আমার বাবারে কবরে মাইরো না, আমার মায়ের মাইরো না। আমার আলেম ভাইরা আপনারা জানেন সন্তানের চোখের পানি মা বাবার জন্য কত দামি। মায়ের জন্য বাবার জন্য বিনয়ে বিনয়ে কান্দো আর বলো, মালিক রে, জিহাদি সাহেব যদি মায়ের জন্য প্রতি রাত্রে দোয়া করতে পারে, আমি কেন পারবো না গো মালিক? তাকাইয়া দেখো আমার একটা ভাইও মায়ের কে বা হবে সঙ্গে আমার মরণে কেবা হবে সঙ্গে আমার কবরে। বাজান, সরমুনার মাঠে দেখছো পাগলগুলো কেমনে দাঁত কামড়ায়? আল্লাহ ভাই গো বাবা, ওই যে লাফ দিয়ে লাফ দিয়ে বাঁশের উপরে উঠে কেন জানোনি? যখন মাওলার প্রেম তাদের অন্তরে গালেব হয়ে যায়, আহারে তার মাঝে আর মাওলার মাঝে কোনো পর্দা থাকে না রে বাবা। ওই পাগলায় বলতে চাই, মালিক তুমি কই গো? তোমারে পাইবার আশায় সরমুনার মাঠে আসলাম, তোমারে যদি এই মাঠে তালাশ করে না পাই গো, মক্কায় গেছি তোমারে পাই নাই, সরমুনার মাঠে আছি পাই নাই, শবে বরাতে শবে কদরে তালাশ করছি পাই নাই। আলেম ওলামা বলছি তুমি আসমানে আসিয়া ডাকতে থাকো, আল্লাহ বন্ধু কাউরে দেখতে পাইলাম, কত মানুষ দেখলাম স্বপ্নে, কেন তোমারে দেখি না? আল্লাহ তুমি আমার সাথে দেখা দাও। বাজান হাত দুইটা আসমানের দিকে তাকাই, আই হাত দুইটা আবার উঠে আল্লাহকে শুনে একটা ডাক দাও তো, দাও তো, ডাক দাও। হ্যাঁ, যুবকদের ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে। নিজের হাতে বান্দা তুমি বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা মাফ না করে তাড়ায়। আল্লাহ,
হাজার হাজার মানুষ কান্দে, তুমি দেখো পুরো মাঠটা শুধু কান্না আর কান্না। ছোট্ট ছোট বাচ্চারা কান্দে, ও মালিক যুবকরা কান্দে, চেয়ারম্যান কাঁদে, আলেম ওলামা কান্দে। কান্না যদি পছন্দ হয় কেন মাপ দিবা না? যুবক ভাই কেউ যাইস না, তোর পাও ধরে ধরছে, যাইস না, একটা যুবকও যাইস না। ভয় ভাই ভয়, তোর কবরে কেউ বিছনা চাদর দিবে না। ভয় ভাই, মাটিতে বয়ে পড়, তোর মাটি হয়ে যাবে খাঁটি। ভয় যুবক ভয়, হ্যাঁ যুবক ভয়। দেখ কান্নার মাঠ, দেখ কেমনে কান্দে, দেখ দেখ। কেন আল্লাহ কবুল করবে না? কেন মালিক কবুল করবে না? বয় বলো, জমিনের মালিককে? ওই আল্লাহ আছে না নাই? 30টা সেকেন্ড আমার 5টা যুবক লাগবে, 30টা যুবক। চেয়ারম্যান সাহেব সহ ইলিয়াস রহমান জেহাদি কোটি কোটি টাকা খরচ করে মসজিদ মাদ্রাসা করেছি, কারো কাছ থেকে টাকা আমি চাইয়ে নেই নাই। শুধু আমার মায়ের ঋণ শোধ করার জন্য 30টা সেকেন্ডে 5টা যুবক দাঁড়াবি, 5টা বাবাজি দাঁড়াবেন, রক্ত বিক্রি করে হলে মায়ের ঋণ শোধ করবে।
মায়ের ঋণ শোধ করবা, গহেনা বেচা হইলেও মায়ের ঋণ শোধ করবা। গত এক মাস আগে আমার এক মা যখন মা মসজিদের কাজ ধরছে, ইউটিউবে শুনছে, তার বিবাহের বাসর ঘরের আংটি বেচা 18,630 টাকা বেচা আমার মসজিদে দান করে গেছে। ও জেহাদি, তুমি যদি মসজিদ করতে পারো বাড়ি বেচে, আমি কি পারবো না বাসর ঘরের আমার স্বামীর দিয়ে আংটিটা বেচে তোমার মসজিদে দিতে? আল্লাহর কসম করে বলছে, তার আংটি বেচার টাকা আমার মসজিদে দিয়ে। এই মা, তোমার আংটি, তোমার গহেনা, তোমার কানেরটা থাকবে তাকের উপরে, তুমি সাদা কাপড় পরে বিদায় নিবে। আমি দেখবো আমার কোন মাসকে মা হারা সন্তানের সাথে ওয়াদা করে। পাঁচজন মানুষ দ্বারা বা পাঁচজন আমার বন্ধু হইবা, প্রথম আমার বন্ধু হইবা, মা হারা বন্ধুর কে হবা? এই মাদ্রাসার ছাদের জন্য ছাত্রদের জায়গা হয় না, অনেক কষ্ট হইতেছে। বিশ্বনবী বলেছে, যারা এতিম ছেলেদের থাকার ব্যবস্থা করে দেবে, তার মা বাবাকে আল্লাহ জান্নাতে থাকার ব্যবস্থা করবে। 30টা সেকেন্ডে প্রথম আমার বন্ধু কে হবে? 1 লক্ষ টাকা এই মাদ্রাসায় দেবে। দাঁড়াও, 30 সেকেন্ডে বলবো। হুজুর দরকার হয় আমি 1 বছর বইয়া দিব, 1 লক্ষ টাকা আমি দিব এই মাদ্রাসায়। বলো কে আছো? তোমার কষ্টের ঘাম ঝরানো পয়সা এই মাদ্রাসায় দেবে 1 লক্ষ টাকা। দেখাও! তোমাকে চেয়ারম্যান 1 লক্ষ, এই যুবক 1 লক্ষ। বাজান আপনিও দিবেন? হ্যাঁ, তোর নাম কি? এদিকে আয়, দেখ কেমনে চিল্লায়, দেখ, এগুলো অভিনয় না, দেখ দেখ, নায়ক নায়িকা অভিনয় করে টাইগার দিয়া, সলিউশন দিয়া, আর দেখ কেমনে কান্দে, দেখ।
বাবার নাম আফতাব ব্যাপারী।
আফতাব ব্যাপারী, দেখ ছেলেটা কেমনে কান্দে, দেখ তুই দেখ, দেখ কেমনে কান্দে। এটা ইলিয়াস রহমান জিহাদির ক্রেডিট না, এটা তার মায়ের দোয়া। কোটি কোটি টাকা খরচ করছে আমার মায়ের জন্য। এই যুবক, তোর নাম কি? সোহেল। কথা বলতে পারে না। আল্লাহ, যুবককে তোমার কাছে রেখে গেলাম, ওরে তুমি কবুল করো। জোরে কোন আমিন, জোরে কোন আমিন, জোরে কোন আমিন। চেয়ারম্যান 1 লাখ, সোহেল 1 লাখ, আর তিনটা বন্ধু আমার লাগবে। বল, এই যুবক, সোহেলের মতো কে আছো? বল যুবক, 10,000 20,000 করে দিয়া দিয়ে 1 লক্ষ টাকা শোধাবি, আমার বন্ধু হবি। দাঁড়া, তোর মায়ের ঋণ শোধ করবি, দাঁড়া, তোর টাকা পয়সা কুত্তা বিলাইতে খাবে বেটা। করোনায় মারা গেলে তোর বন্ধু কেউ পাবি না। বল, 3 নাম্বার বন্ধু আমার কি হবে? দাঁড়াও, সময় কিন্তু চলে যাচ্ছে, তাড়াতাড়ি বলো। 3 নাম্বার বন্ধু আমার কি হবে? 1 লক্ষ টাকা, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, কে দিবে? কে দিবে 1 লক্ষ টাকা? তাড়াতাড়ি। 3 নাম্বার বন্ধু আমার কি হবে? 3 নাম্বার বন্ধু, 3 নাম্বার বাবাজি আমার কে হবে বলো, তাড়াতাড়ি বলো, জলদি বলো। 3 নাম্বার বাবাজি আমার কি হবে? হুজুর, আমার মা বাবা নাই, আমি 3 নাম্বার আপনার বাবা হতো বা আপনার বন্ধু হব, আমি 1 লক্ষ টাকা দিব আমার মা বাবার নামে। হুজুর, যদি আমার মা বাবাকে আল্লাহ মাফ করে। দাঁড়াও, কে আছো? 3 নাম্বার বন্ধু আমার, 3 নাম্বার বন্ধু, 3 নাম্বার বাবাজি কি হবেন? জলদি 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 জলদি। 1 বছর বইয়া আস্তে আস্তে দিয়ে দিয়ে আপনি 1 লক্ষ টাকা শোধাইয়া কবরে যাবেন। ইলিয়াস রহমান জিহাদি আপনাকে থুইয়া জান্নাতে যাবে না। বলেন, 3 নাম্বার কি আছেন? 3 নাম্বার আমার বন্ধু 1 লক্ষ টাকা, তাড়াতাড়ি বলেন।
তাড়াতাড়ি বলেন। এই বাবা, কেউ যাবে না, এই বসা। আমি আর একটা লোক চাই, একটা লোক, একটা লোক 1 লক্ষ টাকা, একটা লোক আমি বন্ধু বানাবো, বুকে টেনে নেবো। বলেন কে দিবেন? মাহফিলের পুরা মাস ভিতরে কে দিবেন 1 লক্ষ টাকা? আর একটা লোক লাগবে আমার, বলেন কে? কে দিবে 1 লক্ষ টাকা? যুবক, তুই আমার বন্ধু,
তুই আমার বন্ধু, 1 বছর বইয়ে দিবি, এক বছর, এক বছর দিয়ে 10,000 20,000।